আজকে এসেছি গড়িয়াহাটের রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে এবং সঙ্গে আছে সবাই আছে, রাহুল দাও আছে সাথে। কেমন আছেন? নমস্কার।
নমস্কার, আমি ভালো আছি। আপনি কেমন আছেন মনিদি?
আমিও ভালো আছি। রাহুল দা, আজকে কি কালেকশন থাকছে আমার ভিউয়ার্সদের জন্য?
লাস্ট ভিডিওতে যেরকম দেখিয়েছি, এবারেও দেখবেন হালকা লাইট ওয়েটে যত জুয়েলারী আছে।
আচ্ছা,
আমাদের কাছে 2.5 গ্রাম থেকে স্টার্টিং নেকলেস আছে।
ওকে,
2.5 গ্রাম থেকে আপনি নেকলেস স্টার্টিং, তো বুঝতেই পারছেন কতটা হালকা সলিড নেকলেস।
আচ্ছা, 2.5 গ্রাম থেকে সলিড নেকলেস শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, তারপরে আজকের ভিডিওতে একটু জেন্টস কালেকশনও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
জেন্টসদের হাতের, গলার সব জিনিসই আছে,
হুম হুম হুম
দেখে নিন। আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্যে, মনিস প্যাশনের সব ভিউয়ার্সদের জন্য আমি জানাবো, আপনারা স্টোরে আসুন, স্টোরে এসে মনিদির নাম মেনশন করুন, আপনারা নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন।
হুম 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 হুম।
মনিস প্যাশনের ভিউয়ার্সদের জন্য ফ্ল্যাট 25% ডিসকাউন্ট রয়েছে।
Thank you so much Rahul দা। এটা মানে আমিও দাদাকে বলেছিলাম যে উনি যদি একটু বলে দেন।
আর আমাদের কাছে হালকা থেকে ভারী সব রকমের গয়না আছে, আপনারা স্টোরে ভিজিট করুন, আপনারা অনেক ভ্যারাইটি দেখতে পাবেন।
হ্যাঁ, thank you so much, thank you so much. ঠিক আছে, দেখে নেবো আজকের কালেকশন। ভিডিওতে দাম বলবে সুস্মিতা।
নমস্কার, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
কেমন আছো? ভালো আছি। আর কিছুদিন আগেই সুস্মিতার বিয়ে হয়েছে, congratulations.
Thank you so much.
আর সুস্মিতা, বিয়ের গয়না কি তুমি এই শপ থেকেই নিয়েছো? সেটা একটু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সমস্ত বিয়ের গয়না আমার রাহুল থেকেই।
এই শপেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকান থেকেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সুস্মিতা আজকে দাম বলে দেবে, এখানে রাহুল দাও সঙ্গে থাকছে পুরো ভিডিওটাতে, তাই তো?
হ্যাঁ, আছে।
ওকে, তো চলো এবার আমরা কালেকশন দেখি। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিজিট করো গড়িয়াহাটের রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডে, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে আছে, 1A Fern Road, Gariahat, Kolkata 7 লক্ষ কত
19।
19।
19। ঠিক আছে, চলো দেখে নিই আজকের কালেকশন। কালেকশন দেখা শুরু করলাম। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে প্রতি গ্রামে 6000 টাকা। কালেকশন দেখবো। তোমাদের বলেছিলাম যে এখানে সোনার নেকলেস শুরু মাত্র 2.5 গ্রাম থেকে। দেখো এখন যে নেকলেসটা আমরা শেয়ার করছি এটা 2.5 গ্রামেরও কম, ওয়েট আছে 2 গ্রাম 270 মিলিগ্রাম মাত্র। এত লাইট ওয়েটের সলিড নেকলেস। কত দাম আসবে এটার?
15,900 টাকা মতো।
15,900 টাকার নেকলেস আছে। ওয়েট আছে 4 গ্রাম 630 মিলিগ্রাম, 5 গ্রামেরও কম এবং কতটা গলা ভরাট দেখো। দাম কত আসবে?
32,000 অ্যাপ্রক্সিমেটলি।
32,000 টাকার নেকলেস আছে এটা। 7 গ্রাম 580 মিলিগ্রামের নেকলেস কত আসবে?
53,000 টাকা।
53,000 টাকার মধ্যে আসবে নেকলেসটা। ওয়েট আছে মাত্র 2 গ্রাম 660 মিলিগ্রাম, কত আসবে?
18,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
18,600 টাকার মধ্যে আসবে লাইট ওয়েটের সলিড নেকলেস। ওয়েট আছে 5 গ্রাম 940 মিলিগ্রাম। কি সুন্দর দেখো ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে। কত আসবে?
600 টাকা।
41,600 টাকার নেকলেস আছে। নেকলেসের ওয়েট আছে 7 গ্রাম 120 মিলিগ্রাম, দাম কত আসবে?
49,800 টাকা।
49,800 টাকা নেকলেস। 3 গ্রাম 140 মিলিগ্রামের পলা নেকলেস আছে লাইট ওয়েটের মধ্যে দেখো, এবং সাথে যে পলার, শুধু পলার যে একটা দাম হয় সে দামটাকেও ধরে নিয়ে সব কিছুর সাথে কিন্তু আমরা দাম বলছি। দাম কত আসবে এটার?
23,000 টাকা।
23,000 টাকা নেকলেস আছে। পরের নেকলেসটা দেখি। পরেরটা দেখো, এটা একটা কফি কালারের নেকলেস আছে এবং যেটার ওয়েট 3 গ্রাম, পুরোপুরি 3 গ্রাম। এগুলোর সাথে মানানসই টপসও তোমরা পেয়ে যাবে এবং কারিগরিটা দেখো কত নিখুঁত এবং কি দারুণ লাগছে। কত আসবে?
এটা আসবে 22,000 টাকা মতো।
22,000 টাকা। আচ্ছা, আর একটা নেকলেস দেখি। নেকলেসের ওয়েট আছে 5 গ্রাম 130 মিলিগ্রাম, 5 গ্রাম 130 মিলিগ্রামের নেকলেস, যেটা আসবে 36,700 টাকার নেকলেস আছে।
36,700 টাকা।
আর এটার সাথে কিন্তু এরকম একজোড়া কানের টপস তোমরা পাবে এবং এটা 750 মিলিগ্রাম পেয়ার মাত্র, এবং দেখতেও খুব সুন্দর। সব মিলিয়ে কত আসবে?
সব মিলিয়ে 43,000 টাকা।
43,000-এর মধ্যে আসবে। আমি তোমাদের একটু দেখিয়ে দিই এইভাবে দেখো। আচ্ছা, এবার আমরা যেটা শেয়ার করব একদম লাইট ওয়েটের লকেট চেন, ভীষণ ট্রেন্ডি আজকাল। 7 গ্রাম 330 মিলিগ্রাম আছে, 7 গ্রাম 330 মিলিগ্রামের লকেট চেন, 51,300 হচ্ছে এটার প্রাইস।
51,300।
ওয়েট আছে 4 গ্রাম 800 মিলিগ্রাম মাত্র। গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ করা। দাম আসবে 34,200।
34,200।
আচ্ছা, এরকম আরও একটা দেখবো এবং হ্যাঁ চেন পেন্ডেন্ট দেখবো। ওয়েট হচ্ছে 4 গ্রামের কম, 3 গ্রাম 940-এর চেন সাথে পেন্ডেন্ট। কত আসবে?
27,600।
27,600-এর মধ্যে আসবে। আচ্ছা, এবার তোমাদের কিছু কানের দুল দেখাই। দেখো, রেগুলার ইউজের কানের দুল 2 গ্রাম 780 মিলিগ্রাম, ভীষণ ট্রেন্ডি এই দুলগুলো, কারণ এখানের যে মুখটা থাকে এটা হচ্ছে সেফটি পিনের মতো, পরলে কানে লাগে না, আর সাথে এরকম লাইট ওয়েটের ওয়ার্ক থাকে, রেগুলার ইউজও করা যায়, কাউকে গিফটও দেওয়া যায়। কীরকম দাম আসে এগুলির?
19,000, 20,000, 20,000 মতো এরকম।
19-20 হাজার টাকার মধ্যে আসবে।
হ্যাঁ
আচ্ছা, একটা দারুণ পাশা দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, ঠিক আছে।
4 গ্রাম 760 মিলিগ্রামের পাশা আছে, কত আসবে?
33,300 টাকা মতো।
33,300 টাকার পাশা। দেখো একটা কানের দুল দেখাবো, একটু ইউনিক আছে ডিজাইনটা। ওয়েট হচ্ছে 3 গ্রাম 10 মিলিগ্রাম, লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটাও। এটা কত আসবে বলো?
দাম বলো।
20,000 মতো আসবে।
20,000 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ,
1 গ্রাম 760 মিলিগ্রামের কানের দুল, কি দারুণ দেখো, হালকা ওজনের মধ্যে ভীষণ সুন্দর। কত আসবে?
12,500 টাকা মতো।
12,500 টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। আচ্ছা, 5 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া, 5 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া
39,700 টাকা মতো।
39,700 টাকা। 3 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া, 3 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া
22,000।
22,000 টাকা মতো।
22,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা দেখো পরেরটা, ওয়েট আছে মাত্র 1 গ্রাম 420 মিলিগ্রাম, মানে 1.5 গ্রামেরও কমে এক জোড়া কানের দুল। কত কত আসবে?
10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, এবার তোমাদের এক জোড়া শঙ্খ ডিজাইন টপস দেখায়, ওয়েট 940 মিলিগ্রাম মাত্র, ভীষণ সুন্দর ডিজাইনটা। কত আসবে?
7,000 টাকা।
7,000 টাকার মধ্যে আসবে। এরকম আরও এক জোড়া টপস গিফট আইটেমস 830 মিলিগ্রাম জোড়া। শুধু গিফট আইটেমস না, এগুলো রেগুলারও ইউজ করা যাবে। 830 মিলিগ্রাম জোড়া, দাম বলো।
6,200 টাকা।
6,200 টাকা। আচ্ছা, কানের দুল 4 গ্রাম 800 মিলিগ্রাম, 4 গ্রাম 800 মিলিগ্রাম
কানবালা
কানবালা।
কানবালা, লাইট ওয়েটের কানবালা, ওয়েট 5 গ্রামেরও কম, 4 গ্রাম 80-তে অনেকটা বড়, অনেকটা বেশি কভারেজ দিয়েছে। বিয়ের কানবালা হিসেবে তো খুবই ভালো যাবে। সব মিলিয়ে কত দাম আসবে?
33,600 টাকা।
33,600 টাকার কানবালা। আচ্ছা দেখো কানবালার আরও একটা লাইট ওয়েটের মধ্যে সুন্দর ডিজাইন, ওয়েট তো ভীষণই কম, মাত্র 3 গ্রাম 320 মিলিগ্রাম। দাম কত বলো?
23,200 টাকা মতো।
23,200 টাকার কানবালা। আচ্ছা দেখো পরে এক জোড়া কানের দুল দেখাবো, ওয়েট হচ্ছে 3 গ্রাম 580 মিলিগ্রাম জোড়া,
25,000 টাকা মতো।
25,000 টাকার কানের দুল। আচ্ছা এটা হচ্ছে 5 গ্রাম 820 মিলিগ্রাম জোড়া, 5 গ্রাম 820 মিলিগ্রাম জোড়া, 40,700 টাকার মধ্যে আসবে।
40,700 টাকা মতো।
আচ্ছা নেক্সট তোমাদের যেটা শেয়ার করব, নেক্সট একটা এক্সক্লুসিভ পেন্ডেন্ট সেট শেয়ার করব, মানে অসম্ভব সুন্দর দেখতে। এবং এটা হচ্ছে গোল্ড পার্ল কম্বিনেশনে দেখতে পাচ্ছ, এরকম গোল্ডের সাথে আছে পার্লের কম্বিনেশন, কানের দুল সাথে আছে লকেট। আমি প্রথমে লকেটটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে 15 গ্রাম 740 মিলিগ্রাম আছে। এটা ট্যাসেল দিয়েও পরতে পারো আর চেন দিয়েও পরতে পারো, তো আমার মনে হয় ট্যাসেল দিয়ে পরলে বেশি ভালো লাগবে। কত দাম আসবে এটার?
এইটা লকেটটা শুধু আসবে 1,11,000 টাকা।
1,11,000 টাকার মধ্যে আসবে। এটা আমরা রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডের একটা সিগনেচার কালেকশন বলতে পারি। অনবদ্য দেখতে, এরকম প্রচুর এক্সক্লুসিভ কালেকশন এখানে আছে, কিন্তু আমি চেষ্টা করছি ভিডিওতে শুধুমাত্র লাইট ওয়েটের জুয়েলারিগুলোই দেখাতে, কিন্তু স্টোরে অবশ্যই এসো, এরকম জুয়েলারী তোমরা আরও পাবে। 9 গ্রাম 350 মিলিগ্রাম জোড়া,
400 টাকা মতো আসবে কানেরটা।
66,400 টাকার মধ্যে আসবে এবং দারুণ ডিজাইনটা ভীষণই সুন্দর, খুব সুন্দর ডিজাইনের একজোড়া কানেরদুল। আচ্ছা, দেখে নিলাম। আর নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, খুব লাইট ওয়েটের বালা শেয়ার করব এবং এগুলো সব গালা বালা আছে। ওয়েট দেখো 6 গ্রাম 530 মিলিগ্রাম মাত্র। এক একটা বালার দাম বলবে না জোড়া হিসাবে বলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা 45,700 টাকা করে পিস।
45,700 টাকাতে এক একটা বালা আসবে, মানে মোটামুটি 90,000 টাকা, 90-91 হাজার টাকাতে এরকম এক জোড়া বালা আসবে।
90,000-এ জোড়া হয়ে যাবে। হ্যাঁ,
গালা বালা মানে এই মুহূর্তে ফাঁপা আছে, যখন পারচেস করবে তখন ওজন দেখিয়ে গালা ভরে দেবে, তাহলে এগুলো রেগুলার ইউজ করা যাবে। এবং দেখো এটা 6 গ্রাম 720 মিলিগ্রাম,
47,000 মতো আছে।
47,000-এ আসবে এক একটা বালা। কত লাইট ওয়েটের বালা দেখো। এবং এক জোড়ার দাম 95-এ এক জোড়া আসবে।
95-এ, হ্যাঁ,
7 গ্রাম 710 মিলিগ্রাম আছে এক একটা, মাত্র 7 গ্রাম 710 মিলিগ্রামের বালা এক একটা। দাম কত আসবে?
54,000 করে এক একটা,
54,000-এ আসবে এরকম এক একটা বালা,
1,10,000-এ জোড়া হয়ে যাবে।
1,10,000-এ জোড়া। নেক্সট একটা ট্র্যাডিশনাল গালা বোলা দেখবো। দেখো এটা সিংহ মুখের ডিজাইন, একদমই ট্র্যাডিশনাল ডিজাইন, আর ওভারঅল বডিতে আছে এই ধরনের ওয়ার্ক। খুবই সুন্দর ডিজাইনটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা, কত আসবে বলো? আচ্ছা, ওয়েট আছে 12 গ্রাম 150 মিলিগ্রাম এক একটা বালা।
85,000,
আচ্ছা, 85,000-এ এক একটা বালা আসবে। তাহলে পেয়ার নিলে 1,72,000 এরকম এক জোড়া বালা আসবে,
1,72,000।
30,000।
হ্যাঁ, 2,30,000।
মানে 2,30,000 টাকাতে এরকম এক জোড়া বালা হবে। আচ্ছা, দেখে নিলাম। দেখো সলিড বালা দেখাচ্ছি, এটা 19 গ্রাম 720 মিলিগ্রাম আছে, 19 গ্রাম 720 মিলিগ্রাম। কত আসবে বলো?
এক একটা 1,38,000 করে,
1,38,000 এরকম এক একটা বালা আসবে। তাহলে পেয়ার নিলে 2,77,000, 2,77,000-এ আসবে এরকম এক জোড়া বালা।
2,77,000-এ পেয়ার হয়ে যাবে।
এগুলোতে স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে পরা যাবে। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব, কিছু চূড় দেখে নিই, সুন্দর সুন্দর ট্র্যাডিশনাল চূড়। ওয়েট হচ্ছে 12 গ্রাম 850 মিলিগ্রাম করে এবং ডিজাইনটা এত সুন্দর দেখো, ছোট্ট একটা মিনার কাজ করা হয়েছে, সে কারণে দেখতে কিন্তু আরো ভালো লাগছে। তো একটু বলো আমাকে যে এরকম এক একটা চূড়ের কত দাম আসতে পারে?
90,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
90,000 টাকাতে এরকম এক একটা চূড় আসবে। আচ্ছা, একটা চূড়ের দামই জেনে নিলাম। নেক্সট আমরা যাচ্ছি, এটার ওয়েট হচ্ছে 18 গ্রাম 490 মিলিগ্রামে। দেখো কত চওড়া চূড়। হ্যাঁ, দাম কত আসবে বলো?
1,29,000 করে ইচি।
1,29,000 টাকার চূড় এক একটা। আচ্ছা, আর একটা সিঙ্গেল চূড় তোমাদের দেখা, এটা 10 গ্রাম 360 মিলিগ্রামে আসবে। কত লাইট ওয়েটের চূড় দেখো, 10 গ্রাম 360 মিলিগ্রামে আসবে। দাম আসবে 72,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এবার ট্র্যাডিশনাল চূড় দুটো দেখাই। গোল্ডের সাথে আছে মিনার কাজ। ওয়েট হচ্ছে 23 গ্রাম 680 মিলিগ্রাম, 23 গ্রাম 680 মিলিগ্রাম। দাম আসবে
1,65,800।
1,65,800 টাকা। আর একটা চূড় হচ্ছে 25 গ্রাম 40 মিলিগ্রামের, 25 গ্রাম 40 মিলিগ্রামের চূড় কত আসবে?
1,75,000।
1,75,000 টাকার চূড়। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা দেখাবো, জেন্টস আইটেম তো দেখাবো, কিন্তু তার আগে কয়েকটা ভীষণ সুন্দর এক্সক্লুসিভ ট্র্যাডিশনাল গয়না একটু দেখাই। দেখো কানের দুল কি দুর্দান্ত দেখতে। ওয়েট আছে 22 গ্রাম 370 মিলিগ্রাম, 22.370 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া। এটা আমরা এক্সক্লুসিভ কানবালা কানের দুল বলতে পারি। এবং দাম কত আসবে বলো?
1,56,500 টাকা।
1,56,500 টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। দারুণ কিন্তু ডিজাইন। 42.050। এটা একটা কান ঝুমকা, এটা আমরা বলতে পারি। দেখো দুটো ঝুমকা আছে, এক একটা কানবালা ঝুমকা, দুটো ডিজাইন একটার মধ্যে কিন্তু আনা হয়েছে। ভীষণই ট্র্যাডিশনাল একটা ডিজাইন,
আনারকলি কানবালা।
এই একদম এটাকে আনারকলি কানবালা বলে। এবং এটার দামটা একটু বলো।
2,94,000।
2,94,000 টাকা। এটা একটা এক্সক্লুসিভ পিস এই রাহুল জুয়েলারি ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেডের। এবং নেক্সট আমরা যেটা শেয়ার করব তোমাদের সাথে সেটা হচ্ছে 22.860, 22.860 কত আসবে?
1,60,000। 60,000।
1,60,000। ওকে, 1,60,000 টাকা। আর একটা দেখাচ্ছি, এটা তো অসম্ভব সুন্দর, 30.510, 30 গ্রাম 510 মিলিগ্রাম পেয়ার। এটা তো দারুণ, দেখো গোল্ডের সাথে পার্লের কম্বিনেশন, ভীষণই সুন্দর ডিজাইনটা। সব মিলিয়ে কত দাম আসবে? দাম আসবে 2,16,000 টাকার কানের দুল আছে এটা, 2,16,000 টাকা জোড়া।
2,16,000।
এবার আমরা জেন্টস কালেকশন দেখবো। Gents chain Rahul jewellery creations private limited থেকে কিন্তু আগে শেয়ার করা হয়নি, তাই ভিডিওটাতে ঠিক করেছি প্রথমে কিছু চেন দিয়েই দেখানো শুরু করব। দেখো এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 640 মিলিগ্রাম, 8 গ্রাম 640 মিলিগ্রামের চেন কত আসবে?
60,400 টাকা।
60,400 টাকার চেন আছে এটা। ডিজাইনগুলো একটু ফলো করবে ভালোভাবে। চেনের পরের ডিজাইনের ওয়েট আছে 31 গ্রাম 180 মিলিগ্রাম। দেখো এটা 31 গ্রাম 180 মিলিগ্রাম, কত আসবে?
2,18,000। 18,000।
2,18,000 টাকার চেন। পরের চেন দেখো, এটা হচ্ছে আছে 11 গ্রাম 880 মিলিগ্রাম, 11 গ্রাম 880 মিলিগ্রামের চেনটা কতটা চওড়া এবং কতটা লম্বা দেখো। সব মিলিয়ে এটার কত দাম আসবে?
83,000।
83,000-এর চেন আছে, 83,000 টাকা।
আচ্ছা, পরেরটা দেখো 20 গ্রাম 130 মিলিগ্রামের চেন, 20 গ্রাম 130 মিলিগ্রামের চেন আসবে
1,41,000।
1,41,000 টাকা চেন আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে 12 গ্রাম 130 মিলিগ্রামের চেন, 12 গ্রাম 130 মিলিগ্রামের চেন আসবে 84,900 টাকার চেন আছে।
84,900 টাকা।
আচ্ছা, 11 গ্রাম 80 মিলিগ্রামে দেখো চেনটা কতটা চওড়া, 11.080 গ্রাম, দাম আসবে 77,500 টাকা।
77,500 টাকা। 500 টাকা।
আচ্ছা, আরও একটা চেন তোমাদের সাথে শেয়ার করব, ওয়েট আছে 20 গ্রাম 300 মিলিগ্রাম, 20 গ্রাম 300 মিলিগ্রাম,
1,42,000।
1,42,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা, জেন্টস কালেকশন যেহেতু দেখছি কিছু ব্রেসলেট শেয়ার করি। দেখো 6 গ্রাম, এটা তো ভীষণই লাইট ওয়েটে, গোল্ডের সাথে আছে রুদ্রাক্ষের কম্বিনেশন। এটা হচ্ছে 6 গ্রাম 550 মিলিগ্রাম আছে। দেখো 6 গ্রাম 550 মিলিগ্রামের ব্রেসলেট।
রুদ্রাক্ষের দাম আছে
হ্যাঁ হ্যাঁ, রুদ্রাক্ষের দাম আছে। সব মিলিয়ে কত দাম আসবে?
47,000।
47,000 সব কিছু নিয়ে। 8 গ্রাম 760 মিলিগ্রামের যে ব্রেসলেটটা এখন তোমাদেরকে দেখাবো, এটা যথেষ্ট চওড়া এবং ফিনিশিংটা কিন্তু ভীষণ সুন্দর। ডিজাইনটা দেখো, কত আসবে এটা দাম বলো?
61,300 টাকা।
61,300 টাকা। আচ্ছা, পরেরটা হচ্ছে 13 গ্রাম 130 মিলিগ্রাম। দেখো নেক্সট যেটা শেয়ার করছি 13 গ্রাম 130 মিলিগ্রাম, কত আসবে?
91,900 টাকা।
91,900 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা হচ্ছে 12 গ্রাম 300 মিলিগ্রাম, দাম আসবে 86,000।
83,000 টাকা।
আচ্ছা, নেক্সট দেখো এটা হচ্ছে আছে 16 গ্রাম 520 মিলিগ্রাম। এটা তো দারুণ, এটা দারুণ, অনেকটা চওড়া। দেখো কত আসবে?
1,15,600 টাকা।
1,15,600 টাকার ব্রেসলেট।
নতুন জামাইদের জন্য
হ্যাঁ, একদম নতুন জামাইদের আশীর্বাদ করার জন্য কিন্তু এই ডিজাইনগুলো একদম পারফেক্ট। আমার মনে হয় চেন না দিয়ে এরকম ব্রেসলেটও কিন্তু জামাইদেরকে দিয়ে আশীর্বাদ করতে পারো। আজকাল মানে ব্রেসলেট দিয়ে অনেকেই আশীর্বাদ করে থাকেন, অবশ্য দুটো দিয়েও করেন অনেকে। এবার নেক্সট হচ্ছে আছে 29 গ্রাম 510 মিলিগ্রাম। এটাও একটা ব্রেসলেটের এক্সক্লুসিভ কালেকশন। দেখো এখানে একটা টাইগার আছে, অনবদ্য দেখতে কিন্তু।
জ্যাগুয়ার।
আচ্ছা আচ্ছা, কত আসবে?
2,06,500 টাকা। 500।
2,06,500 টাকা। ওকে, দেখে নিলাম। এবার কয়েকটা পাঞ্জাবি বালা দেখবো, যেগুলো গোল্ডের সাথে রোডিয়াম পলিশও আছে, আবার শুধু গোল্ডেরও আছে, সব রকমই আছে। দেখো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যেটা দেখছি 39.880 গ্রাম, 39.880 গ্রাম কত আসবে?
2,79,000।
2,79,000 টাকার মধ্যে আসবে। এই জুয়েলার্সে যে কোনো জুয়েলারী কিন্তু কাস্টমাইজ করে তোমরা বানাতে পারো, সেম ডিজাইন অর্ডার দিয়ে আরও লাইট ওয়েটে চাইলে বানাতে পারো। এটা হচ্ছে 22 গ্রাম 500 মিলিগ্রাম আছে, 22.5 গ্রাম ওয়েট, সলিড আছে প্রত্যেকটা। কত আসবে?
1,57,500।
1,57,500 টাকা। এটা তো দারুণ। এটা হচ্ছে 24 গ্রাম 790 মিলিগ্রাম, এখানেও আছে গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা, সেম। কত আসবে?
1,73,600। 600 টাকা, হ্যাঁ।
1,73,600 টাকা। আর একটা দেখো 15 গ্রাম 460 মিলিগ্রাম আসবে 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
দেখে নিলাম। তাহলে এবার কিছু আংটি দেখে নিই। ব্যান্ড রিং দেখছি একটা 2 গ্রাম 930 মিলিগ্রাম। দেখো 2 গ্রাম 930 মিলিগ্রামের এটা ব্যান্ড রিং আছে, কত আসবে?
20,500 টাকা।
20,500 টাকার ব্যান্ড রিং। লাইট ওয়েটের মধ্যে মাত্র 1 গ্রাম 950 মিলিগ্রাম।
পৈতেতে দেওয়া।
হ্যাঁ, পৈতেতেও কিন্তু গিফট করা যেতে পারে। কত আসবে?
14,000 টাকা এটা।
14,000 টাকা। আচ্ছা দেখো পরেরটা যেটা দেখছি এর ওয়েট হচ্ছে 1 গ্রাম 770 মিলিগ্রাম,
12,700। 700 টাকা।
12,700 টাকা। ওকে,
12,000 টাকা জেন্টস রিং শুরু।
2 গ্রাম 620 মিলিগ্রাম, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে, এগুলো চাইলে বার্থডেতেও গিফট করতে পারো। কত আসবে?
18,300 টাকা।
18,300 টাকা। আচ্ছা নেক্সট তোমাদের যেটা শেয়ার করবো, এটা 7 গ্রাম 330 মিলিগ্রাম,
54,500।
এটা 54,500 টাকার মধ্যে আসবে। আচ্ছা এখানে মাঝখানে একটা স্টোন আছে, স্টোন ছাড়া কিন্তু ওয়েট বলছি, শুধু গোল্ডের ওয়েট বলছি। আচ্ছা দেখো এবার তোমাদের যেটা শেয়ার করব, এটা 5 গ্রাম 840 মিলিগ্রাম, 5 গ্রাম 840 মিলিগ্রাম, 40,900 টাকা।
40,900 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 5 গ্রাম 850 মিলিগ্রাম, এটাও অনবদ্য। এখানে গোল্ডের সাথে আছে এডির কম্বিনেশন, খুবই সুন্দর লাগছে।
এটা ওই রকম 40,900।
40,900 টাকা। দেখো এটা। আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3 গ্রাম 560, 3 গ্রাম 560 মিলিগ্রাম আসবে 24,900 টাকা।
60। 24,900 টাকা।
এবং 4 গ্রাম 120 মিলিগ্রাম আছে। নেক্সট
28,800 টাকা।
28,800 টাকার মধ্যে আসবে।
এবং অনেক কালেকশন দেখেছি, এবং আমি হাতে যে গয়নাগুলো পরে আছি এগুলো আগের যে আমি ভিডিওটা আপলোড করেছি, আগের ভিডিওটাতে এটা ডিটেলসটা কিন্তু শেয়ার করা আছে। যারা সেই ভিডিওটা মিস করে গিয়েছো তারা অবশ্যই দেখে নিও। ভিডিও শেষ হয়ে গেছে, কিন্তু রাহুল দা তো সঙ্গে আছেই। রাহুল দা আজকে ভিডিওটা শেষ করবে। আপনাদের স্টোরের লোকেশন, অ্যাড্রেস এবং লোকেশনটা একটু ভিউয়ার্সদের বলে দিন।
আমাদের স্টোর হচ্ছে FERN ROAD crossing এ গড়িয়াহাটে।
হুম হুম
আপনি গড়িয়াহাটে টুয়ার্ডস কসবা যে রাস্তাটা যাচ্ছে, ফার্ন রোডের মুখে আমাদের স্টোর।
আচ্ছা,
আপনারা সবাই আমাদের স্টোরে একবার ভিজিট।
হ্যাঁ,
আর মনিদির ভিউয়ার্সদের জন্য তো স্পেশাল 25% ডিসকাউন্ট তো আছেই।
সে কারণে ভিউয়ার্সরা মানে যাতে এসে বলে যে Moni's Passion দেখে এসেছি, কারণ অনেকে আছে কি বলেন না তাই ডিসকাউন্টটা পান না। তো এটা যদি এসে না বলে সেটা তো আপনারাও বুঝতে পারবেন না, তাই না?
সেই
তো সেটাই।
তো আসুন আপনারা সবাই। এছাড়া যা আপনারা দেখলেন আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আমরা সব লাইট ওয়েটটা বেশি ফোকাস করেছি। এছাড়া অনেক হালকা থেকে ভারী ডিজাইনার কালেকশন আমাদের কিছু আছে যেটা আমাদের স্টোরেই অ্যাভেলেবেল, ওটা অনলাইন আমরা ছাড়ি না। তো আপনারা আসুন, স্টোরে ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন। আচ্ছা, আমাদের আরেকটা খুবই দারুণ ফেসিলিটি আছে।
আচ্ছা,
আপনাদের কোনোদিন আপদ বিপদ এনি টাইম যদি মনে হয়, আমরা কিন্তু সোনার বদলে আপনাদের কারেন্ট ডেটের চেক দিই।
হুম হুম আচ্ছা,
তো আপনার কোনো ওরকম ইয়ে নেই, হলমার্ক গহনাতে কোনো বাদ যায় না।
হুম
আপনারা পুরো ভ্যালুতে 0% ডিডাকশনে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে গয়না নতুন বানাতে পারেন।
ওকে,
এবং কি আপনারা যদি কোনো সময় ওরকম মনে হয় তো আপনারা এখানে এসে সোনা এনক্যাশ করেও নিতে পারেন।
বাহ, খুব ভালো একটা ইনফরমেশন দিয়েছেন শেষে, যেটা তো আমি ভিউয়ার্সদের বলতেই ভুলে গিয়েছিলাম। তাহলে অনেক গয়নার সাথে আপনার, এবং আপনি তো অবশ্যই থাকবেন পরের ভিডিওগুলোতে, আশা করছি নতুন অনেক কালেকশন চাই, এবং আমরা চেষ্টা করব আমাদের আজকের ভিডিওটা বা আগের ভিডিওতে আমাদের ভিউয়ার্সরা যেমন কমেন্ট করেছে, কমেন্ট অনুসারে যাতে আমরা নেক্সট ভিডিওতে গয়নাগুলো আনতে পারি।
নিশ্চয়ই, thank you.
Thank you, thank you so much for watching, and yes, please stay connected.